হাদিসের মধ্যে আসছে, nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতু শাহীদ। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনা ফাসাদের জমানায় আমার উম্মতের মধ্যে থেকে যে ব্যক্তি একটি সুন্নতকে আঁকড়ে ধরবে, ফালাহু আজরু মিআতু শাহীদ, 100 শহীদের সওয়াব সে পাবে। সুবহানাল্লাহ। চারটিখানি কোনো কথা নয়, 100 শহীদের সওয়াব। কেমন শহীদ? যে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, খাঁটি শহীদ, যে পারিভাষিক ভাষায় কোরআন হাদিসের ভাষায় যাকে প্রকৃত শহীদ বলা হয়েছে, এমন শহীদের কথাই এখানে nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ফিতনা ফাসাদের জামানায়, কেমন জামানা, যে জামানার মানুষগুলো ফিতনার মধ্যে লিপ্ত, ভালো কাজের মধ্যে তারা লিপ্ত না, যেই কাজ করে সেখানে ফিতনার ফিতনা। এই ফিতনার সময় যদি কেউ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নতকে জিন্দা করে, সুন্নতের উপর আমল করে, কেমন আমল করবে? দায়েমান, সবসময় আমল করবে, তাহলে তাকে 100 শহীদের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ, কত বড় কথা! যদি একটা সুন্নতকে কেউ দায়েমান সবসময় নিয়মিতভাবে পালন করতে পারে, তাহলে 100 শহীদের সওয়াব হবে, সে পাবে। কেমন শহীদ? যে মাকবুলিয়াত শহীদ, যে আসলেই শহীদ, এবং আল্লাহ তাআলাও যাকে শহীদ ঘোষণা করেছেন, nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা যে আসলেই শহীদ, এমন শহীদের কথা এখানে বলা হয়েছে। আরেক হাদিসের মধ্যে nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্য থেকে কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে আমি যে জিনিসগুলো নিয়ে আসছি সেই জিনিসগুলোর অনুসরণ অনুকরণ না করবে। যেমন nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়ে আসছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, লৌহে মাহফুজ থেকে, এই কোরআন অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলেই সে নবীকে ভালোবাসা প্রকাশ পাবে, সে নবীকে ভালোবাসে এই কথা সত্যতা প্রকাশ পাবে। এবং আসলে যে হাদিসগুলো আছে, nobiji সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষণগুলো দিয়ে গেছেন আমাদের জন্য, যেগুলো রেখে গিয়েছেন, যেগুলোকে আমরা হাদিস বলি, এই হাদিসের উপর যে অনুসরণ করবে, অনুকরণ করবে, সেই প্রকৃত মুমিন হবে এবং সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃতপক্ষে ভালোবাসতে পারবে এবং সে ভালোবাসে এটা গ্রহণযোগ্য হবে, তার কথার সাথে তার কাজের সাথে তখন একটা মিল থাকবে। এখন কে কোরআনকে মানে না, রাসূলের হাদিসকে মানে না, রাসূলের সুন্নতকে তার জিন্দেগির মধ্যে ফিট করে না, সে যতই মুখে মুখে বলি আওরাক, মুখে মুখে বলুক যে আমি নবীকে ভালোবাসি, আসলে সে নবীকে ভালোবাসে না। সেজন্য নবীকে ভালোবাসতে হলে এটা প্রমাণ কি? nobiji যে বিধানগুলো আমাদের জন্য নিয়ে আসছেন সেগুলোকে সঠিকভাবে পালন করা, যেগুলো আমাদেরকে করতে নিষেধ করেছেন, বারণ করেছেন সেগুলো না করা, সেগুলো থেকে বিরত থাকা। যদি বিরত থাকতে পারে তাহলে আমি প্রকৃত আশিক রাসূল হতে পারবো। এই দুটো হাদিস বলেছি, এই দুটো হাদিস উপর যদি কেউ সঠিকভাবে আমল করতে পারে আর কিচ্ছু লাগবে না।
সে নিশ্চয় রাসূলকে ভালোবাসে। এই ভালোবাসার কারণে সে অবশ্যই রাসূলের সাথে জান্নাতে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত আশিক রাসূল হওয়ার তৌফিক দান করুক, আমিন।